এর আগে ক্লাসে আমরা কোশ্চেন নাম্বার 10 পর্যন্ত করেছিলাম relation চ্যাপ্টারে। তো আজকে আমরা কোশ্চেন নাম্বার 11 থেকে করব, কিন্তু 11 নাম্বার কোশ্চেন আর কোশ্চেন নাম্বার 4 এই দুটো কোশ্চেন সেম দেওয়া আছে। আমার কোশ্চেন নাম্বার 4 করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে কোশ্চেন নাম্বার 4 যা করেছি সেই একই প্রসেস করবে। এখানে ক্ষেত্র পাল্লা দুটোই নির্ণয় করতে বলেছে। কোশ্চেন নাম্বার 12 দেখো, কোশ্চেন নাম্বার 12-এ বলেছে এখানে সম্বন্ধ দেওয়া আছে সকল ত্রিভুজ সমূহের সেট এ, এর উপর সংজ্ঞাত একটি সম্বন্ধ। আর সম্বন্ধ দেওয়া আছে T1 T2। আর সম্বন্ধ কি দেওয়া আছে? আর সম্বন্ধ দেওয়া আছে এরকম, আর সম্বন্ধ দেওয়া আছে T1, T2, T1, T2। আর সম্বন্ধে দুটো ত্রিভুজ আছে, কিরকম ত্রিভুজ? সদৃশ, T1 ও T2 সদৃশ, T1 ও T2 সদৃশ। এবার T1 ত্রিভুজের বাহু দেওয়া আছে, T1 ত্রিভুজের বাহু হচ্ছে 3 4 5। T2 ত্রিভুজের বাহু দেওয়া আছে, T2 ত্রিভুজের বাহু হচ্ছে 5 12 13, 5 12 13। T3 ত্রিভুজের বাহু দেওয়া আছে, T3 ত্রিভুজের বাহু হচ্ছে 6 8 10, 6 8 10। আমাদের দেখাতে বলেছে T1 T2 T3 এদের মধ্যে কারা সম্বন্ধযুক্ত। সম্বন্ধ বলতে আমরা এখানে যে সদৃশতার সম্বন্ধ দেওয়া আছে সেই সদৃশতার সম্বন্ধ দেখবো যে কোন দুটো ত্রিভুজ সদৃশ, কোন দুটো ত্রিভুজ এখানে সদৃশ হবে। তো সদৃশ ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি বাহুগুলি সমানুপাতি হয়। আমরা সদৃশ কেন দেখবো? যেহেতু সম্বন্ধ আমাদের সদৃশ দেওয়া আছে T1 ও T2, যে কোনো দুটো ত্রিভুজ এই সম্বন্ধে থাকবে যদি ত্রিভুজ দুটি পরস্পর সদৃশ হয়। তো এখানে দেখবো কারা কারা সদৃশ। সদৃশ দেখার জন্য আমাদের বাহু সমানুপাতি দেখতে হবে। বাহু সমানুপাতি কোন কোন ত্রিভুজের বাহু সমানুপাতি আছে এখানে? T1 ও T3-র বাহু সমানুপাতি আছে, T1 ও T3। আমরা দেখতে পাচ্ছি T1 এর ক্ষেত্রে 3 by 3 4 5, তো 3/6, 3/6 কত 1/2, 4/8 কত 1/2, আবার 5/10, 5/10 কত 1/2। আমরা এই বাহুগুলোর অনুপাত বের করলাম, T1 ও T2 T3 ত্রিভুজের T1 ও T3 ত্রিভুজের বাহুগুলোর অনুপাত বের করলাম, দেখলাম সমানুপাতি হচ্ছে। তাহলে আমরা বলবো T1 ও T3 সম্পর্কযুক্ত, সম্বন্ধযুক্ত। তো এখানে অপশন নাম্বার সি হয়ে যাবে correct, option C correct answer. ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13। এখানে বলেছে যে বাস্তব সংখ্যা সমূহের উপর একটি সম্বন্ধ অপেক্ষা বড়, অপেক্ষা বড় সম্বন্ধ মানে অপেক্ষা বড় বলতে গ্রেটার দেন, অপেক্ষা বড় সম্বন্ধ ভাষায় লিখে দেওয়া আছে। সম্বন্ধকে আমরা গাণিতিকভাবে লিখবো। ধরলাম সম্বন্ধ হচ্ছে আর, সম্বন্ধে এক্স কমা ওয়াই থাকবে, এমনভাবে থাকবে যেন এক্স ওয়াই এর থেকে বড় হয়। এটা হচ্ছে এক্স ওয়াই অপেক্ষা বড় সম্বন্ধ হচ্ছে এরকম। আর এখানে অবশ্যই x comma y belongs to R, x comma y belongs to R, বাস্তব সংখ্যা সমূহের উপর বলেছে যেহেতু x comma y belongs to R হবে, x comma y belongs to R বাস্তব সংখ্যা।
এটা হলো অপেক্ষা বড় সম্বন্ধ। কোশ্চেনে ভাষা দিয়ে লিখে দেওয়া আছে, আমি এখানে গাণিতিকভাবে লিখলাম যে সম্বন্ধ হবে এরকম। বাস্তব সংখ্যাসমূহের উপর যে কোনো দুটি সংখ্যা, একটা সংখ্যা অপর সংখ্যাটার থেকে, একটি সংখ্যা অপর সংখ্যাটার থেকে বড়, এটা হলো আমাদের সম্বন্ধ। এবার বলেছে এই সম্বন্ধ কি কি হবে। আমরা দেখব এই সম্বন্ধ কি সসম হবে। সসম হওয়ার জন্য এক্স কমা এক্স আকারের পদ থাকতে হবে। সসম হওয়ার জন্য এক্স কমা এক্স আকারের পদ থাকতে হবে, তাই তো? তো সসম হবে কিনা, সসম হতো যদি, মানে x comma x belongs to R কি হবে, x comma x belongs to কি আর, আর বলতে এই সম্বন্ধ হবে কি, x comma y belongs to R হওয়ার জন্য এক্স কে ওয়াই এর থেকে বড় হতে হয়, x comma y belongs to R হওয়ার জন্য কি এক্স কে ওয়াই এর থেকে বড় হতে হয়। তো এক্স কি এক্স এর থেকে বড়? কখনোই না, এক্স এক্স এর থেকে বড় হয় না, তাই x comma x belongs to R হবে না, ঠিক আছে? যেহেতু এক্স এক্স এর থেকে বড় হয় না, এক্স আর এক্স এর সমান হবে, ঠিক আছে? এটা মানে যেহেতু এক্স এক্স এর থেকে বড় নয়, সুতরাং আমরা লিখবো কি, যেহেতু এক্স এক্স এর থেকে বড় নয় সুতরাং আমরা লিখবো x comma x does not belongs to R। অর্থাৎ এই সম্বন্ধ মানে অপেক্ষা বড় যে সম্বন্ধ আছে, এই সম্বন্ধ সসম হবে না। কোনো সংখ্যা নিজেই নিজের থেকে বড় হয় না, সমান হয়, সসম হলো। প্রতিসম চেক করবো এবার প্রতিসম চেক করবো। প্রতিসম চেক করার জন্য আমরা ধরলাম এক্স ওয়াই এর থেকে বড়, এক্স ওয়াই এর থেকে বড়, এক্স ওয়াই এর থেকে বড় মানে কি, এক্স ওয়াই এর থেকে বড় মানে x comma y belongs to R, x comma y belongs to, আমরা আর চুজ করলাম, আর বলতে এই সম্বন্ধ। এবার x comma y belongs to R যখন হয় তখন এক্স ওয়াই এর থেকে বড় হয়। এক্স যদি ওয়াই এর থেকে বড় হয় তাহলে ওয়াই আমাদের দেখাতে হবে প্রতিসম হওয়ার জন্য কি হতে হয়। প্রতিসম হওয়ার জন্য x comma y belongs to R যদি হয়, হওয়ার ফলে যদি y comma x belongs to R হয় তখন প্রতিসম হয়ে যায়। X comma y belongs to R, x comma y belongs to R হওয়ার পরে যদি y comma x belongs to R হয় তখন আমরা বলি প্রতিসম সম্বন্ধ, তাই তো? তো প্রতিসম আমরা নিয়ে এসেছি x comma y belongs to R, তো x comma y belongs to R মানে এক্স ওয়াই এর থেকে বড়। এক্স যদি ওয়াই এর থেকে বড় হয় তো ওয়াই কি এক্স এর থেকে বড় হবে? ওয়াই এক্স এর থেকে বড় হবে না, তার মানে ওয়াই কমা এক্স আর এ থাকবে না, অর্থাৎ প্রতিসম হবে না, এই সম্বন্ধ প্রতিসম হবে না। এরপরে সংক্রমণ চেক করব। সংক্রমণ চেক করার জন্য এখানে করছি আমরা x comma y belongs to R এবং y comma z belongs to R নিলাম। X comma y belongs to R মানে এই সম্বন্ধের দুটি পদ দিলাম, x comma y, y comma z। এখানে এক্স ওয়াই জেড হচ্ছে বাস্তব সংখ্যা, মানে এটা বাস্তব সংখ্যার সেট। এই দুটো আর কিন্তু একই আর না, এটা হলো বাস্তব সংখ্যার সেট, এটা হলো সম্বন্ধ। এখান থেকে আমরা সংজ্ঞা থেকে কি বলতে পারি, x comma y belongs to R যখন হয় তখন এক্স ওয়াই এর থেকে বড় হয়, এই তো এক্স ওয়াই এর থেকে বড়। আবার y comma z belongs to R হলে কি ওয়াই জেড এর থেকে বড় হবে।
আমাদের দেখাতে হবে x comma z belongs to R, দেখাতে হবে x comma z belongs to R, তাই আমাদের এক্স গ্রেটার দেন জেড দেখাতে হবে। তো এক্স যদি ওয়াই এর থেকে বড় হয়, আবার ওয়াই যদি জেড এর থেকে বড় হয়, তাহলে এখান থেকে আমরা অবশ্যই বলতে পারি যে এক্স জেড এর থেকে বড়, এক্স ওয়াই এর থেকে বড়, ওয়াই জেড এর থেকে বড়, তাহলে এক্স জেড এর থেকে বড়। তো এক্স যদি জেড এর থেকে বড় হয়, এক্স যদি ওয়াই এর থেকে বড় হয়, তাহলে এক্স কমা ওয়াই আর এ থাকে, এক্স জেড এর থেকে বড় তাহলে এক্স কমা জেড আর এ থাকবে, সম্বন্ধে থাকবে। অর্থাৎ আমরা সংক্রমণ পেয়ে গেলাম, এই সম্বন্ধে সংক্রমণ হবে। তো এবার অপশন, সংক্রমণ কিন্তু সসম কিংবা প্রতিসম নয়। অপশন নাম্বার এতে দেওয়া আছে সংক্রমণ কিন্তু সসম কিংবা প্রতিসম নয়, অপশন নাম্বার এ হবে কারেক্ট অ্যান্সার। কোশ্চেন নাম্বার 14-এ দেওয়া আছে কোনো সমতলে যত সরলরেখা অঙ্কন করতে পারি তার সেট হচ্ছে ক্যাপিটাল এল। ঠিক আছে, কোনো সমতলে যতগুলো সরলরেখা আমরা অঙ্কন করতে পারবো তার সেট হলো ক্যাপিটাল এল। এবার এই এল সেটের উপর সম্বন্ধ, একটা সম্বন্ধ ধরে নিয়েছে, সেটা কি L1 L2 সরলরেখার উপর লম্ব। মানে সম্বন্ধের মধ্যে কারা আসে? যারা লম্ব। সম্বন্ধের মধ্যে এমন দুটো সরলরেখা যদি আমরা চুজ করি যে L1, L2, তাহলে যারা লম্ব এরকম L1 L2 choose করতে হবে, যারা লম্ব আছে, যে সরলরেখাগুলো পরস্পর লম্ব সেরকম জোড়াগুলো আমাদেরকে এখানে চুজ করতে হবে, পরস্পর লম্ব যারা তাদেরকে চুজ করতে হবে সম্বন্ধের মধ্যে। ঠিক আছে, এবার আমাদের বলেছে এখানে, তো এই সম্বন্ধ আমরা চেক করব সসম প্রতিসম সংক্রমণ হবে কিনা। সসম হওয়ার জন্য কি হতে হবে? সসম হওয়ার জন্য আমাদের যে কোনো একটি সরলরেখা, যে কোনো একটি সরলরেখা নিয়ে প্রমিত জোড় গঠন করব। L comma L, L comma L belongs to, আমরা এই সম্বন্ধের নাম কোশ্চেনে দেওয়া নেই, আমি ধরে নিলাম R। L comma L belongs to R, এটা কি হবে? এল কমা এল, এল দুটি সরলরেখা এই সম্বন্ধে কখন থাকে? L1 L2 এই সরলরেখা দুটি এই সম্বন্ধে কখন থাকবে? যখন L1 L2 সরলরেখা দুটি পরস্পর লম্ব। তো কোনো সরলরেখা কি নিজের উপর লম্ব হয়? লম্ব হবে না। আমরা সমান্তরাল ধরতে পারি, কোনো সরলরেখা নিজের উপর সমান্তরাল হয়, কিন্তু কোনো সরলরেখা নিজের উপর লম্ব হয় না, তাই L comma L belongs to R হবে না। এই ক্রমিত জোড় আর এ থাকার জন্য এই সরলরেখা দুটিকে পরস্পর লম্ব হতে হবে, এই দুটি সরলরেখাকে পরস্পর লম্ব হতে হবে। তো কোনো সরলরেখা নিজেই নিজের উপর লম্ব হয় না, যেহেতু এল এল এর উপর লম্ব নয়, এল এল এর উপর লম্ব নয়, এল এল এর উপর মানে এল সরলরেখা এল সরলরেখার উপর লম্ব নয়, তাই আমরা বলতে পারবো L comma L does not belongs to R। ঠিক আছে, অর্থাৎ সসম হবে না। আমরা পেলাম কি সসম হবে না। প্রতিসম, প্রতিসম চেক করার জন্য আমাদেরকে এই আর সম্বন্ধের মধ্যে কোনো ক্রমিত জোড় চুজ করতে হবে। চুজ করলাম, আমরা ধরলাম যে আর সম্বন্ধে এরকম একটা ক্রমিত জোড় আছে L1, L2, অর্থাৎ L1, L2 belongs to যদি আর হয় তাহলে এখান থেকে আমরা বলতে পারি L1 লম্ব L2, আমরা নিয়ে নিয়েছি L1, L2 belongs to, যদি আর হয় তাহলে L1 লম্ব L2 হয়, সম্বন্ধের মধ্যেই দেওয়া আছে। তো এখান থেকে আমরা বলতে পারি L1 লম্ব L2। L1 যদি L2-র উপর লম্ব হয় তাহলে তো অবশ্যই L2 L1 এর উপরেও লম্ব হবে। L1 L2-র উপর লম্ব যদি হয় তাহলে L1, L2 belongs to R হয়। L2 L1 এর উপর যদি লম্ব হয় তাহলে L2, L1 belongs to R হবে। আমরা ধরলাম L1, L2 belongs to R, আমরা পেলাম L2, L1 belongs to R, অর্থাৎ এই সম্বন্ধ প্রতিসম, তাই তো প্রতিসম হবে। সংক্রমণ হবে কিনা দেখবো, সংক্রমণ হবে কিনা। সংক্রমণ চেক করার জন্য আমাদের তিনটি সরলরেখা লাগবে, L1, L2, L3। আমরা এই সেটের উপর ধরে নেব তিনটি সরলরেখা বিলংস টু L। এমনভাবে ধরবো যেন প্রথম দুটো দিয়ে যে ক্রমিত জোড় তৈরি হবে সেটাও আর এ আসে, অর্থাৎ L1 L2 পরস্পর লম্ব। আবার পরের দুটো দিয়ে যে ক্রমিত জোড় তৈরি হবে সেটাও আর এ আসে, অর্থাৎ L2 L3 লম্ব। এখান থেকে আমরা বলতে পারি L1 লম্ব L2, আবার এখান থেকে বলতে পারি L2 লম্ব L3, তাই তো? L1 L2-র উপর লম্ব, আবার L2 L3 এর উপর লম্ব। তাহলে L1 আর L3 এর মধ্যে সম্পর্ক কি হবে? L1 L2-র উপর লম্ব, ধরলাম এটা হলো L1 সরলরেখা। আমাদের L2 সরলরেখা এমন ভাবে আঁকতে হবে যেন L1 এর উপর লম্ব হয়। তাহলে L2 সরলরেখা আমাদের এভাবে আঁকতে হবে। এটা হলো L2 সরলরেখা, পরস্পর লম্ব, L1 ও L2 পরস্পর লম্ব নিয়েছি। আবার L2-র সাথে L3 কে, আবার L2-র সাথে L3 লম্ব আঁকতে হবে। আমরা আরেকটি সরলরেখা আঁকবো এখানে L3, যে সরলরেখা L3 এর উপর লম্ব হবে, L2 এর উপর লম্ব হবে। তো L2 এর উপর লম্ব সরলরেখা আঁকতে গেলে আমাদের এভাবে আঁকতে হবে। এটা হলো L3 সরলরেখা, L3 সরলরেখা L2 এর উপর লম্ব। তাহলে L1 ও L3 এর মধ্যে সম্পর্ক কি আমরা লম্ব পাচ্ছি? না, আমরা লম্ব পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি L1 সমান্তরাল L3 হয়ে গেল। তাহলে L1, L3, L1, L3 আর এ থাকবে কি? L1, L3 কি আর এ থাকবে? আর এ কখন থাকে? যখন এই দুটো লম্ব হতো তখন আর এ থাকে, লম্ব হলে আর এ থাকবে। সম্বন্ধের মধ্যে দেওয়া আছে যে লম্ব হলে আর এ থাকবে, তো লম্ব হয়নি, সমান্তরাল হয়েছে, তার মানে আর এ থাকবে না, অর্থাৎ সংক্রমণ হবে না। শুধু প্রতিসম পেয়েছি আমরা, তাই তো? শুধু প্রতিসম। তাহলে অপশন দেখো কি আছে, অপশন প্রতিসম কিন্তু সসম বা সংক্রমণ নয়, অপশন নাম্বার সি। প্রতিসম কিন্তু সসম বা সংক্রমণ নয়, এটা হবে অপশন নাম্বার সি। তাহলে এখানে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে option number C. Question number 15-এ সম্বন্ধ দেওয়া আছে আর সম্বন্ধ। আর সম্বন্ধে এমন ক্রমিত জোড় আছে, এক্স কমা ওয়াই ক্রমিত জোড় আছে, যেখানে ওয়াই এক্স দিয়ে বিভাজ্য, মানে এই ক্রমিত জোড়ের পরের যে সংখ্যাটি আছে, পরের সংখ্যাটি ওয়াই, এই সংখ্যাটি এক্স দিয়ে বিভাজ্য। আর এক্স ওয়াই কি? এক্স ওয়াই হচ্ছে স্বাভাবিক সংখ্যা, কোনো দশমিকযুক্ত সংখ্যা বা ভগ্নাংশ কিছু নেওয়া যাবে না, আমাদের স্বাভাবিক সংখ্যা নিতে হবে, ঠিক আছে?
এখানে কি রকম ক্রমিত জোড়গুলো আছে? এখানে এমন ক্রমিত জোড় আছে যেখানে পরের সংখ্যা আগের সংখ্যা দিয়ে বিভাজ্য, যেমন 4, 2 হতে পারে, বা 3 তো 3 দিয়ে তো শুরু হবে না, আচ্ছা 4, 2 না, 2, 4 পরের সংখ্যাটিকে আগের সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। 3, 6 হতে পারে, পরের সংখ্যাটিকে আগের সংখ্যাটা দিয়ে ভাগ করা যাবে, ওয়াই এক্স দিয়ে বিভাজ্য, পরের সংখ্যাটিকে আগের সংখ্যাটা দিয়ে ভাগ করা যাবে এমন সংখ্যা রাখতে হবে। 4, 8 হতে পারে, কারণ 8 কে 4 দিয়ে ভাগ করা যায়। তো আমরা চেক করব এখানে সসম, প্রতিসম ও সংক্রমণ হবে কিনা। প্রথমে সসম চেক করব। এক্স কে কি এক্স দিয়ে ভাগ করা যায়? এক্স কে এক্স দিয়ে অবশ্যই, যে কোনো সংখ্যাকে আমরা ওই সংখ্যা দিয়েই ভাগ করতে পারি, তাই তো? যে কোনো সংখ্যাকে, যেমন 4 কে 4 দিয়ে ভাগ করতে পারি, 5 কে 5 দিয়ে ভাগ করতে পারি, 6 কে 6 দিয়ে ভাগ করতে পারি। অর্থাৎ এক্স যে কোনো সংখ্যা, এক্স যে কোনো সংখ্যাকে আমরা এক্স দিয়ে ভাগ করতে পারি। তো এক্স যদি কোনো স্বাভাবিক সংখ্যা আমরা চুজ করি তাহলে অবশ্যই এক্স এক্স দিয়ে বিভাজ্য আমরা লিখতে পারি, এক্স এক্স দিয়ে বিভাজ্য। এক্স যদি এক্স দিয়ে বিভাজ্য হয় তাহলে অবশ্যই x, x belongs to R হবে, কারণ আর এর মধ্যে কি রকম ক্রমিত জোড় থাকবে? পরের সংখ্যাটিকে আগের সংখ্যা দিয়ে ভাগ করা যাবে, এখানে পরের সংখ্যাকে আগের সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সুতরাং সসম সসম হবে, ঠিক আছে, সসম তো হলোই। এবার প্রতিসম চেক করব, প্রতিসম চেক করব। প্রতিসম চেক করার জন্য প্রথমে সসম চেক করলাম, এটা হলো, তারপরে প্রতিসম চেক করব। প্রতিসম চেক করার জন্য যে কোনো দুটি সংখ্যা নিব, স্বাভাবিক সংখ্যা, এক্স, ওয়াই চুজ করলাম, এক্স, ওয়াই যে কোনো দুটি স্বাভাবিক সংখ্যা আমরা চুজ করলাম। এমনভাবে চুজ করব যেন x, y belongs to R হয়। X, y belongs to R মানে ওয়াই কে এক্স দিয়ে ভাগ করা যায়। এটা মানে কি? দেখো আমরা চুজ করেছি x, y belongs to R, এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে y, x belongs to R, তাহলে বলবো প্রতিসম। তো এখানে বলতে পারি ওয়াই এক্স দিয়ে বিভাজ্য, ওয়াই এক্স দিয়ে বিভাজ্য, ওয়াই এক্স দিয়ে বিভাজ্য। ওয়াই যদি এক্স দিয়ে বিভাজ্য হয়, এক্স কি ওয়াই দিয়ে বিভাজ্য হবে? সব ক্ষেত্রে হবে না, কোনো কোনো ক্ষেত্রে হতে পারে, যখন দুটো সমান হবে তখনই হবে, সমান না হলে হবে না। ওয়াই কে যদি এক্স দিয়ে ভাগ করা যায় তাহলে এক্স কে এক্স ওয়াই দিয়ে বিভাজ্য নাও হতে পারে, তাই তো, নাও হতে পারে। যখন সমান হবে তখনই ভাগ করা যাবে। যেমন 4 কে 4 দিয়ে ভাগ করা যায়, উল্টে দিলাম, পরের 4 কে আগের 4 দিয়ে ভাগ করা যাবে, উল্টে দিলাম, সেই যদি সমান হয়, কিন্তু সমান না হলে হবে না। এক্স কে ওয়াই কে যদি এক্স দিয়ে ভাগ করা যায় তাহলে এক্স কে ওয়াই দিয়ে ভাগ করা যাবে না, ঠিক আছে। এখান থেকে আমরা বলতে পারি y, x does not belongs to R, ঠিক আছে। এবার তোমরা বলতে পারো কিছু কিছু ক্ষেত্রে ভাগ করা যাবে, আমাদের সব ক্ষেত্রেই চেক করতে হবে, শুধু কিছু কিছু ক্ষেত্রে ভাগ করা গেলে এটাকে আমরা নিয়ম বলবো না। আমরা নিয়ম বলবো কোনটাকে? যেটা সবকিছুর জন্যই সত্য সেটাই হচ্ছে নিয়ম। কিছুর জন্য সত্য হবে, কিছুর জন্য সত্য হবে না, সেটা নিয়ম না, ঠিক আছে। তো আমরা দেখব যে এখানে এক্স কে ওয়াই দিয়ে ভাগ করা যাবে না, সবসময় যাবে না, তাই বলবো যে প্রতিসম হবে না। প্রতিসম হওয়ার জন্য সবসময় হতে হবে, ঠিক আছে। প্রতিসম হলো না। এবার সংক্রমণ চেক করব। সংক্রমণ চেক করার জন্য তিনটি সংখ্যা আমরা নেব এক্স ওয়াই জেড, তিনটি সংখ্যা আমরা স্বাভাবিক সংখ্যা তিনটি চুজ করলাম। তিনটি স্বাভাবিক সংখ্যা এমনভাবে চুজ করব যে x comma y belongs to R এবং y comma z belongs to R, এভাবে চুজ করলাম তিনটি স্বাভাবিক সংখ্যা x comma y belongs to R এবং y comma z belongs to R। তো x comma y belongs to, আচ্ছা এই দুটো চুজ করার পরে আমাদের দেখাতে হবে x comma z belongs to R, তবে বলবো যে সংক্রমণ। ঠিক আছে, এই দুটো চুজ করলাম এভাবে, এখান থেকে দেখাতে হবে x comma z belongs to R, তবে আমরা বলবো সংক্রমণ। তো x comma y belongs to R এখান থেকে বলতে পারি ওয়াই ওয়াই এক্স দ্বারা বিভাজ্য, এই লাইনকে আমি একবার লিখে দিচ্ছি, ওয়াই এক্স দ্বারা বিভাজ্য, ওয়াইকে যদি এক্স দিয়ে ভাগ করা যায় তাহলে ওয়াই এক্স এর কিছু গুণিতক হবে, এক্স কে ওয়ান লিখলাম। ওয়াইকে যদি এক্স দিয়ে ভাগ করা যায় তাহলে ওয়াই এক্স এর কিছু গুণিতক হবে, তাই লিখলাম y equals to x k one। এখানেও জেড কে যদি ওয়াই দিয়ে ভাগ করা যায়, y comma z belongs to R, এটা মানে কি জেড ওয়াই দ্বারা বিভাজ্য, অর্থাৎ জেড কে লিখতে পারবো ওয়াই এর কিছু গুণিতক, তো লিখলাম ওয়াই ইন্টু কে টু। আমাদের দেখাতে হবে মানে আমরা ওয়াই কে সরাবো দুটো থেকে, ঠিক আছে। এবার এই ওয়াই এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই, এই ওয়াই এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই কি পাচ্ছি, আর এখানে k one k two, k one k two belongs to N, k one k two belongs to N। Y এর মান কত, x k one, x Y এর জায়গায় যদি আমরা এক্স কে ওয়ান বসিয়ে দেই, তারপর এখানে কে টু আসে, তার মানে জেড পাচ্ছি এক্স এর গুণিতক, জেড হলো কি এক্স এর, এই দুটো স্বাভাবিক সংখ্যা, দুটো স্বাভাবিক সংখ্যা গুণ করলে যেটা আসবে সেটাও স্বাভাবিক সংখ্যাই হবে। আমরা ধরলাম নতুন স্বাভাবিক সংখ্যার নাম হচ্ছে কে, কেটাও তো স্বাভাবিক সংখ্যা হবে না, কেটাও তো বিলংস টু এন হবে। কে ওয়ান কে টু যদি বিলংস টু এন হয় তাহলে গুণফলটিও বিলংস টু এন হবে, গুণফলটির নাম দিলাম কে। দেখতে পাচ্ছি জেড এক্স এর গুণিতক, z equals to x k, z equals to x k, তার মানে জেড এক্স এর গুণিতক, অর্থাৎ জেড কে এক্স দিয়ে ভাগ করা যায়, জেড কে যদি এক্স দিয়ে ভাগ করা যায় তাহলে আমরা বলবো x comma z belongs to R। আমরা চুজ করেছি x comma y belongs to R এবং y comma z belongs to R, এখান থেকে প্রমাণ করলাম x comma z belongs to R, x comma z belongs to R, তাই তো? অর্থাৎ সংক্রমণ পেয়েছি, প্রতিসম পাইনি, সসম পেয়েছি, সংক্রমণ পেয়েছি, ঠিক আছে। সসম হবে, সংক্রমণ হবে, প্রতিসম হবে না, এরকম অপশন কি আছে? সসম হবে, সংক্রমণ হবে, প্রতিসম হবে না, option number A, option number A. তো অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার, এখানে অপশন এ হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। কোশ্চেন নাম্বার 16 এ দেওয়া আছে সম্বন্ধ x comma y belongs to R, this implies that x plus y equals to 12, সব x comma y belongs to N, মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার জন্য ক্রমিত জোড়, কোন স্বাভাবিক সংখ্যার ক্রমিত জোড়গুলো আর এ থাকবে যাদের যোগফল 12 হয় সেগুলো আর এ থাকবে, যাদের যোগফল 12 হয়, ঠিক আছে। আমাদের এরকম স্বাভাবিক সংখ্যা চুজ করতে হবে যাদের যোগফল 12, তাদের ক্রমিত জোড় আমরা বানিয়ে দেব, বানিয়ে দিয়ে সেটা হচ্ছে আমাদের আর এ থাকবে, তাই তো? আমাদের চেক করতে বলেছে সসম সংক্রমণ, সসম প্রতিসম সংক্রমণ, সসম হবে কিনা, সসম হবে কিনা সেটা আমরা চেক করবো আগে, সসম হবে কিনা।
সসম হওয়ার জন্য নিজেই নিজের সাথে যে ক্রমিত জোড় গঠন করে সেটি এই সম্বন্ধের মধ্যে থাকতে হয়। তো আমরা যদি দেখি 1, 1 1, 1, 1 তো স্বাভাবিক সংখ্যা, 1, 1 আরে থাকবে, 1, 1, 2, 2, 3, 3 যদি এগুলো আরে থাকে তখন আমরা বলবো যে সসম, ঠিক আছে। 1, 1, 2, 2, 3 মানে x, x আকারে এগুলো আরে থাকতে হবে। তো x, x আকারে এগুলো প্রত্যেকটাই থাকতে হবে না, এখানে সব x, y belongs to R এর জন্য বলা আছে। তো 1, 1 আরে থাকবে যদি 1 + 1 = 12 হয়, 1 + 1 তো 12 হয় না, তাই 1, 1 আরে থাকবে না। 2, 2 আরে থাকবে, 2, 2 কি আরে থাকবে? 2, 2 আরে থাকবে যদি 2, 2 আরে থাকবে, 2, 2 আরে থাকবে যদি এই দুটোর যোগফল 12 হয়। তো 2, 2 তো আরে থাকবে না, তাই তো, এটাও আরে নেই। তো এরকম একটা দুটো এক্সাম্পল যদি ফেল হয়ে যায় যে সসম হচ্ছে না, এই এক্সাম্পলের জন্য সসম হচ্ছে না, তাহলে আমরা বলবো যে এই সম্বন্ধটি সসম নয়, ঠিক আছে। কোনো একটা কাউন্টার এক্সাম্পল যদি আমরা দিতে পারি সসম না হওয়ার বিরুদ্ধে, মানে সসম হওয়ার বিরুদ্ধে যদি কোনো একটা কাউন্টার এক্সাম্পল দিতে পারি বাস, তাহলেই আমরা বলে দিতে পারবো যে এটি সসম নয়। সসম নয় হলো। এবার প্রতিসম কিনা চেক করব। প্রতিসম চেক করার জন্য আমাদের কোনো একটি ক্রমিত জোড় এমনভাবে চুজ করতে হবে যেন তাদের সংখ্যা দুটির যোগফল 12 হয়। তো আমরা x, y দুটি স্বাভাবিক সংখ্যা নিলাম এমনভাবে যেন x, y এটি এই ক্রমিত জোড় আরে থাকে। এই ক্রমিত জোড় আরে থাকা মানে কি x plus y এর মান কত 12, তাই তো। আমাদের দেখাতে হবে y, x belongs to R, x, y belongs to R choose করেছি আমরা, আমাদের দেখাতে হবে y, x belongs to R। X plus y equals to যদি 12 হয় তাহলে তো y plus x ও 12ই হবে, তাই তো। তো y plus, এখানে দেখো x plus y এর মান যখন 12 তখন x, y belongs to R হয়, y plus x এর মান যখন 12 তখন y, x belongs to R হবে, তাই তো। অর্থাৎ প্রতিসম। আমরা চুজ করেছি x, y belongs to R, আমরা প্রমাণ করলাম y, x belongs to R, প্রতিসম। সংক্রমণ হবে কিনা চেক করবো। সংক্রমণ, আমরা সংক্রমণের জন্য কোনো কাউন্টার এক্সাম্পল দিতে পারি, এমন কিছু এক্সাম্পল দেবো যেখানে এক্সাম্পল দিয়ে দেখবো যে এটা সংক্রমণ হলো না, কোনো একটা এক্সাম্পল, ঠিক আছে। তো এভাবে চুজ করি আমরা যে 1, 1, 3, মানে এমনভাবে চুজ করতে হবে, এমন দুটো ক্রমিত জোড় চুজ করবো যেন এই দুটোর যোগফল 12 হয় আমাদের। যদি 1 নেই তাহলে কত 11 নিতে হবে, 1, 11, 1, 11 যোগফল কত 12, তাহলে আরে থাকবে। আবার পরেরটা যদি 11 দিয়ে শুরু করি, 11, 1 যোগফল কত 12, তাহলে আরে থাকবে। আমরা এই দুটো এক্সাম্পল নিলাম, 1, 11 belongs to R R 11, 1 belongs to R। কেন? কারণ যোগফল 12, এখানেও যোগফল 12। তাহলে এই প্রথম আর এই শেষ দুটো, প্রথম আর এই শেষ দুটো কি আরে থাকবে? মানে প্রথম আর শেষ দুটো তো না একটা, প্রথম আর শেষ এই দুটো মিলে কি আরে থাকবে? আরে থাকার জন্য যোগফল 12 হতে হবে। যোগফল কি 12 হয়েছে? 1 + 1 তো 12 হয় না, তাহলে আরে থাকবে না, এই প্রথম এবং এই শেষ এই দুটো মিলে আরে নেই, মানে সম্বন্ধে নেই, তাই বলবো সংক্রমণ হবে না, ঠিক আছে, সংক্রমণ হবে না। তো কি পেয়েছি? প্রতিসম পেয়েছি, সসম পাইনি, সংক্রমণ পাইনি, প্রতিসম পেয়েছি। অপশন কারেক্ট হয়ে যাবে option number D correct, option number D, প্রতিসম কিন্তু সংক্রমণ, সসম বা সংক্রমণ নয়। কোশ্চেন নাম্বার 17-এ কি বলেছে? কোশ্চেন নাম্বার 17, কোশ্চেন নাম্বার 17-এ বলেছে x comma y belongs to R implies that x plus 2y equals to 10. X comma y belongs to R, this implies that x plus 2y equals to 10. আর এখানে x ও y হচ্ছে স্বাভাবিক সংখ্যা, x comma y অবশ্যই ন্যাচারাল নাম্বার, ঠিক আছে, x comma y হচ্ছে ন্যাচারাল নাম্বার। এখানে চেক করতে বলছে প্রতিসম, সমতুল্যতা, সংক্রমণ কোনোটি নয়, চেক করবো আমরা। অপশনে আমাদের সসম নেই, প্রতিসম আছে, সংক্রমণ আছে, সমতুল্যতা। সমতুল্যতা যেহেতু আছে তবু আমাদের সসম চেক করতে হবে, সসম চেক করবো আমরা। সসম কি হবে? এখানে বলে দেওয়া আছে সব x comma y belongs to N, সব x comma y belongs to N সসম। আমরা যদি 1, 1 belongs to R choose করি, সসম হওয়ার জন্য 1, 1 belongs to R হতে হবে, 2, 2 belongs to R হতে হবে, 3, 3 belongs to R হতে হবে, প্রত্যেকটাই হতে হবে। 1, 1 belongs to কি R হবে? 1, 1 belongs to কি R হবে? 1, 1 belongs to R হওয়ার জন্য 1 plus 2 into 1 equals to 10 হতে হবে, কারণ x plus 2y এর মান কত? 10। তো 1 plus 2 into 1 এর মান তো 10 হয় না, তাই তো? তাই 1, 1 belongs to R হবে না, ঠিক আছে, অর্থাৎ সসম হবে না। আমরা কাউন্টার এক্সাম্পল দিয়ে দিয়েছি, সসম হবে না। এবার প্রতিসম, প্রতিসম চেক করবো আমরা। প্রতিসম চেক করার জন্য মনে করো আমরা x, y যে কোনো ক্রমিত জোড় আমরা চুজ করলাম আর এর মধ্যে, ঠিক আছে, x, y যে কোনো ক্রমিত জোড় আমরা আর এ চুজ করলাম। এখানে অবশ্যই x, y স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। তো x, y R A choose করার পরে আমাদের দেখাতে হবে y, x belongs to R, y, x belongs to R দেখাবো। এখান থেকে বলতে পারি x plus 2y equals to R, 2y equals to 10, x plus 2y equals to 10, x plus 2y equals to 10। এবার x plus 2y equals to 10 হয়, তাহলে কি এটা হবে যে y plus 2x 10 হবে? যদি y plus 2x 10 হয় তবে আমরা বলতে পারবো y, x belongs to R। Example নিয়ে দেখি যে এখান থেকে এটা পাবো কিনা। X এর মান y এর মান কিছু চুজ করি, x এর মান যদি আমরা 4 চুজ করি, x equals to 4 choose করলাম, তাহলে y equals to 3 choose করলাম, x equals to 4, y equals to 3। এখান থেকে আমরা পাচ্ছি x plus 2y, 2 into 3, এত এর মান কত? 10, মানে 4 plus 4 plus 2 into 3, এত এর মান 10, তাই তো? 4 plus 2 into 3, এত এর মান 10।
এক্স কে চুজ করেছি 4, ওয়াই কে চুজ করেছি 3। তাহলে এখন আমরা কি বলতে পারবো যে ওয়াই প্লাস 2x মানে ওয়াই এর মান কত 3, 3 প্লাস 2 এক্স এর মান কত 4, এটা কি 10 হবে? এটা কি 10 হবে? এটা 11 হয়ে গেল, not equals to 10, তাই তো? তার মানে এক্স প্লাস 2y যদি 10 হয় তাহলে y plus 2x 10 হবে না, সবসময় হবে না, কিছু কিছু ক্ষেত্রে হতেও পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হলে আমাদের হবে না, আমাদের সবসময় হতে হবে। অর্থাৎ ওয়াই কমা এটা আমরা 10 বলতে পারবো না, y comma x does not belongs to R, y comma x does not belongs to R, ঠিক আছে? প্রতিসম হলো না, তো এখানে সসম হয়নি, প্রতিসম হয়নি। সংক্রমণ হবে কিনা সেটা চেক করব, সংক্রমণ হবে কিনা। এখানেও আমরা এক্সাম্পল দিয়েই করতে পারি। সসম হওয়ার জন্য আমরা x comma y belongs to R choose করব, আবার y comma z belongs to R choose করব। আমাদের দেখাতে হবে x comma z belongs to R, দেখাতে হবে x comma z belongs to R। Example নিচ্ছি, এখানে এক্সাম্পলটা এরকমভাবে নিচ্ছি যে এমনভাবে আমাদের এক্স ওয়াই জেড চুজ করতে হবে যেন এক্স আর ওয়াই এমনভাবে চুজ করবো যেন x plus 2y equals to 10 হয়। এক্স এর মান চুজ করলাম 2, ওয়াই এর মান চুজ করলাম 4, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা এক্স প্লাস 2y, এটার মান তো 10 হবেই নাকি, 2 প্লাস 2 ইন্টু 4, এটার মান তো 10 হলোই। এবার এখানে ওয়াই এর মান তো 4 চুজ করেছি, ওয়াই তো 4ই হবে, তাহলে জেড এর মান কত চুজ করতে হবে, জেড এর মান 3 চুজ করতে হবে, জেড ইকুয়াল টু 3 চুজ করতে হবে। তাহলে y plus 2z, y plus 2z, y comma z belongs to R যখন ধরবো তখন y comma z belongs to R ধরলে y plus 2z equal to 10 হতে হবে। এখানেও y plus 2z 4 plus 2 into 3 এটাও 10 হয়েছে। অর্থাৎ আমরা এই দুটো চুজ করতে পেরেছি এভাবে, ঠিক আছে। এবার আমরা দেখব যে x comma z belongs to R হয় কিনা। আমরা তো চুজ করলাম x comma y belongs to R, এই যে যোগফল 10 হয়েছে, আবার y comma z belongs to R যোগফল 10 হয়েছে। এবার দেখব যে এক্স কমা জেড, এই যে x comma z, x comma z, x হচ্ছে 2, জেড হচ্ছে 3, এই দুটো আমরা এই শর্তে নিয়ে আসব। তাহলে এখন 2 এক্স হচ্ছে 2, জেড হচ্ছে 3, 2 plus 2 into 3, x plus 2z, x plus 2z 10 হবে, এক্স প্লাস 2z কি 10 হবে? মানে 6 আর 2 কত, 8, 10 হবে না। তাই আমরা বলতে পারবো যে x comma z, x comma z R এ থাকবে না, এক্স কমা জেড আর এ থাকবে না। সংক্রমণ আমরা পাইনি, তো আমরা সসম পাইনি, প্রতিসম পাইনি, সংক্রমণ পাইনি, ঠিক আছে। অপশন কি হবে? অপশন হবে কোনোটি নয়, option number D. Correct answer হলো option number D, option number D হলো কোনোটি নয়, সসম প্রতিসম সংক্রমণ কোনোটি হবে না, ঠিক আছে।